আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল আমাদের ধোবাউড়া উপজেলায়। সেই ঘটনাটি ঘটল ঘাগুটিয়া নদীতে। ঘাগুটিয়া নদীতে সাঁতার কাটতে গিয়ে এক যুবক নিখোঁজ হয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুরে এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, কয়েকজন যুবক মিলে নদীতে নামলে তাদের মধ্যে একজন পানিতে ডুবে যায়। খবর পেয়ে স্থানীয়রা উদ্ধার তৎপরতা শুরু করলেও এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে ঘটনাস্থলে স্থানীয় জনতা ভিড় জমিয়েছে এবং নিখোঁজ যুবককে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। সেই ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা তারাইকান্দি দাখিল মাদ্রাসার দক্ষিণ পাশে ঘাগুটিয়া নদীতে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটি ঘটেছে যে যুবকদের সাথে কয়েকজন যুবক একটি বিবাহের অনুষ্ঠানে তারা আত্মীয় বাড়িতে বেড়াতে আসছিল। আসার পরে তারা মনের আনন্দে সেই নদীতে সাঁতার কাটতে যায়। সাঁতার কাটতে গিয়ে ওই একজন যুবক ওই নদী থেকে উধাও হয়ে যায়, যাকে এখন পর্যন্ত তল্লাশি করে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং সাথে সাথে ধোবাউড়া ফায়ার সার্ভিস টিম এবং ময়মনসিংহ থেকে ডুবুরি টিম এসে উদ্ধার কাজের তৎপরতা করছে, কিন্তু এখন পর্যন্ত ওই যুবকের সন্ধান পাওয়া যাচ্ছে না। দেখেন বন্ধুরা, চতুর্দিকে মানুষ দাঁড়িয়ে আছে। সংবাদ পেয়ে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এসে ভিড় জমাচ্ছে সেই দৃশ্য দেখার জন্য। এই নদীতে প্রায় সময় এই ধরনের ঘটনা ঘটে থাকে। বছরখানেক আগেও ওই গতলা কংস নদীতে এরকম একটি ঘটনা ঘটেছিল। এই বছরও আমাদের এই যে গতলা এবং ধোবাউড়ার মাঝামাঝি যে স্টিল ব্রিজ আছে যে নদীর উপরে, সেই স্টিল ব্রিজের নদীটি ঘাগুটিয়া নদী বলে, এই নদীতে এই ঘটনাটি ঘটেছে। অত্যন্ত একটি মর্মান্তিক ঘটনা, যে ঘটনায় সকলেই শোকাহত এবং কষ্টদায়ক মনে করছেন। এলাকার মানুষজন ওই যুবকের লাশ উদ্ধার করার ক্ষেত্রে তৎপরতা করছেন এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আল্লাহ পাকের ফয়সালা, জানি না কখন তার সন্ধান মিলবে। সকলেই দোয়া করুন আল্লাহ তাআলা যেন ওই যুবকের লাশ সহজে পাওয়া যায়, মিলিয়ে দেন। আল্লাহ পাক ইচ্ছা করলে সবই পারেন। এটাই আল্লাহ তাআলার নিদর্শন। কেননা ছেলেটি আসছিল একটি বিবাহ অনুষ্ঠানে আত্মীয়র বাড়িতে, কিন্তু আসার পরে এরকম ঘটনা ঘটবে সে কখনো কল্পনাও করতে পারে নাই। তার সাথে আরও অনেকগুলা ছেলে ছিল, তারা সাঁতার কেটে উঠে যায়, কিন্তু সে উঠতে পারে নাই। এটা অত্যন্ত একটি দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, যা আজকে আপনাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে লাইক কমেন্ট করবেন। আমি আবারও বলছি, যে ঘটনাটি ঘটেছে এটি ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলা ঘাগুটিয়া নদী, গোয়াতলা এবং ধোবাউড়ার মাঝামাঝি যে নদীটি, সেই নদীতে এই ঘটনাটি ঘটেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।